আমার সাথে বিজনেস করার জন্য ইন্টারেস্ট দেখিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার এই বিজনেস প্ল্যানটা হচ্ছে আমার ফুডকার্ট রিলেটেড না, এটা হচ্ছে রেস্টুরেন্ট রিলেটেড, অর্থাৎ করবো যখন বড় কিছু করব। তবে এই মুহূর্তে না, এটা আমি অবশ্যই আপডেট জানাবো। তবে আপনারা যারা আমার সাথে এভাবে বিজনেস করতে চান, রেস্টুরেন্টের সাথে আর কি কানেক্টেড হতে চান, সেক্ষেত্রে আপনারাও হচ্ছে মেন্টালি একটা প্রিপারেশন রাখতে পারেন। আমি পরবর্তীতে যদি আপডেট দিই সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আর যদি আমি রেস্টুরেন্ট দিয়েও থাকি সেক্ষেত্রে একটা ভালো পজিশন ম্যাটার করে অ্যান্ড বড় সড়ো একটা রেস্টুরেন্টের ব্যাপার স্যাপার আছে। তো একটা বড় রেস্টুরেন্ট দিলে গেলে কিন্তু একটা বিগ অ্যামাউন্টের ব্যাপার চলে আসবে। তো আমার এরকমই ড্রিম, যদি করি কিছু বড় করেই করব, ছোট করে কিছু করব না, যেহেতু ছোট আমার ফুডকার্টই আছে আলহামদুলিল্লাহ। তবে নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে বড় সড়ো একটা রেস্টুরেন্ট দিব অ্যান্ড এটা বাজেটও অনেক বেশি থাকবে।
আসমা আপু, মানে বাজেটটা আনুমানিক কত হতে পারে একটা আইডিয়া?
ভাইয়া নর্মালি যদি নর্মালি যদি বাংলাদেশে আমরা একটা ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট দিই সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা উপরে লেগে যায়। তো এখন এটা তো এভাবে বলা যায় না ভাইয়া।